স্বপ্ন বাড়ি যাবে আমার। এই গানটার মিনিং আমি এখন রিয়েলাইজ করতে পারতেছি, because of আমি বাংলাদেশে যাচ্ছি। তাই 1.5 বছর হয়ে যাচ্ছে বাংলাদেশে যাইনি, 1.5 বছর পর বাংলাদেশে যাচ্ছি। তাই এই ভিডিওটা ছিল আমার ভোর 6টা বাজের ভিডিও। আমার ফ্লাইট ছিল 10টা 45-এ, তো সকাল সকালেই রওনা দিতে হয়েছে। আমি বাসা থেকে আমার স্টেশন পর্যন্ত আমি গাড়ি দিয়ে এসেছি, বাকিটুকু ট্রেন দিয়ে যাব। তার কারণ হচ্ছে যেহেতু এখন ভোরবেলা, সকালবেলা, তো অফিস আওয়ার, অনেক ভিড় থাকে, দেখতেই পারতেছেন ট্রেনে অনেক রাশ। তো যদি আমি গাড়ি দিয়ে যেতাম আমার অনেক টাইম লেগে যেত, ফ্লাইট মিস হয়ে যেতে পারতো, তাই আমি ট্রেন দিয়ে এসেছি। আমি এয়ারপোর্টে চলে এসেছি। আগে যখন ফার্স্ট টাইম যখন আমি এসেছিলাম তখন বাংলাদেশ এয়ারলাইন্স দিয়ে এসেছিলাম, তখন তো ওপেন ছিল, এখন তো অফ হয়ে গেছে, ট্রানজিট করে যেতে হবে। আমি চায়না সাউদার্ন দিয়ে যাচ্ছি ট্রানজিট করে, ওখানে 5 ঘন্টা ট্রানজিট আছে, দেন বাংলাদেশে। আমরা অনেকে ক্যারি ব্যাগে অনেক কিছু নিয়ে আসি ভুলবশত, এর জন্য আমি একটু আগে একটা চার্ট দেখিয়েছিলাম, ওটা ভালো করে দেখে নেবেন। কেউ যদি এরকম আসা যাওয়া করেন, কি কি ক্যারি করা যায় আর কি কি ক্যারি করা যায় না, তাহলে অনেক ভালো হবে, বিপদে পড়তে হবে না। তো আমি ফ্লাইটে উঠে পড়েছি। আমার মনে হয় এই ফ্লাইটে বাঙালি আমি একাই বললেই চলে, আর কেউ নেই। আর একটা নাকি দুটা পাকিস্তানি ছিল, আর সব জাপানিজ অ্যান্ড চাইনিজ ছিল। যে জাপানিজটা আমার পাশে ছিল ওটা অনেক ভালো ছিল। আমার 2.5 ঘন্টা ফ্লাইট ছিল japan থেকে চায়না। এই 2.5 ঘন্টা আমি তেমন একটা কথা বলার কাউকে পাইনি, জাপানিজটা ছিল। আর এটা ফ্লাই করার সময় ছিল, তখন একদিকে খুবই খারাপ লাগতেছিল যে japan ছেড়ে যাচ্ছি, আবার একদিকে খুবই খুশি লাগতেছিল বাংলাদেশে যাচ্ছে। তার কিছুক্ষণ পরে আমাদেরকে ব্রেকফাস্ট দিয়েছিল, আমি তেমন কিছু একটা খাইনি, আইসক্রিম নিয়েছিলাম। তখন আইসক্রিমের সাথে স্পুনটা নিতে ভুলে গেছিলাম, ওই জাপানিজটাই দিয়ে দিয়েছে তার স্পুনটা। দেন আমরা চায়না চলে এসেছি। এসেই আমি ব্যাগটা চেক করে সবকিছু করে একটা কফি নিয়েছি, কারণ আমার মাথাও খুবই ব্যথা করতেছিল। ভাই, আমার বাংলাদেশ যাওয়ার কারণ হচ্ছে আমার অনার্সের ফাইনাল এক্সাম স্টার্ট হবে, তাই আমি যাচ্ছি। আমি অনার্সের থার্ড ইয়ার ফাইনাল দিয়ে এসেছিলাম, এখন ফোর্থ ইয়ার দিতে যাচ্ছি। আর আমার পরের ফ্লাইট ছিল সন্ধ্যা 7টার দিকে। তো এখানে যখন ওয়েটিং রুমে ওয়েট করছিলাম তখন দুইটা বাঙালি পেয়ে গেছে, একজন ভাইয়া একজন আপু। ভাইয়াটা ফিলিপাইন থেকে এসেছে, আপুটা অস্ট্রেলিয়া থেকে এসেছে বেবি নিয়ে। তো আমরা যখন প্লেনে উঠেছিলাম সন্ধ্যাবেলায়, ওরা চাইনিজে welcome করতেছিল, সকালেও করছিল। চাইনিজে তো কিছু বুঝি না, ইংলিশে টুকিটাকি বুঝছিলাম এই আর কি। তো ওইগুলো শুনতেছিলাম, এই বকবকগুলি শোনার পরে শেষ হয়ে গেছে। কিছুক্ষণ পরে যখন আকাশের দিকে তাকাচ্ছি, চাঁদটাকে এত সুন্দর লাগতেছিল প্লেন থেকে আকাশটা, মানে এত কাছে চাঁদটা ছিল, খুব ভালো লাগতেছিল। হাতে গোনা মনে হয় প্লেনের মধ্যে কয়েকজনই সজাগ ছিল আর সবাই ঘুমাইছিল। তার কিছুক্ষণ পরে আবার ডিনার টাইম হয়ে গেছে। আমি বাংলাদেশে এসে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।